VijayaDashami মানেই এক অর্থে মন খারাপের দিন, কারণ মা উমা ফিরে যাচ্ছেন তার নিজ গৃহে। ফলে অনেক আনন্দের পর এবার বিষণ্ণ বিদায়ের পালা। এদিকে VijayaDashami র পর থেকেই শুরু হয়ে গিয়েছে প্রতিমা নিরঞ্জনের কাজ। যাতে সুষ্ঠুভাবে প্রতিমা নিরঞ্জনের কাজ সম্পন্ন হয়, সেই লক্ষ্যেই আগের দিনই প্রতিমা বিসর্জনের প্রস্তুতি নিজের হাতে প্রত্যক্ষ করেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। প্রসঙ্গত, কলকাতায় বাড়ি ও বারোয়ারি মিলে প্রায় 3500 পুজো হয়। তার মধ্যে শুধুমাত্র বাড়ির পুজোই প্রায় 250টি। কলকাতা পুরসভার তথ্য অনুযায়ী গঙ্গার 18টি নির্দিষ্ট ঘাটে প্রতিমা নিরঞ্জন সম্পন্ন হচ্ছে। কলকাতা পুরসভা ও কলকাতা পুলিশের যৌথ উদ্যোগে ঘাটগুলির ব্যবস্থাপনা পরিচালনা করছে। বৃহস্পতিবার থেকেই ঘাটে ঘাটে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। গঙ্গায় টহল দেয় RiverTrafficPolice, সঙ্গে আকাশপথে চলছে পুলিশের নজরদারি। সমস্ত ঘাটে বসানো হয় অতিরিক্ত সিসিটিভি ফুটেজ। রিভার ট্রাফিক থানায় রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলার উদ্ধারকারী দল। প্রস্তুত রয়েছে ডিএমজি টিম থেকে শুরু করে কলকাতা পুরসভার জঞ্জাল অপসারণ বিভাগের কর্মীরাও। প্রতিমা বিসর্জনের সঙ্গে সঙ্গেই কাঠামো তুলে নেওয়ার কাজ চালাচ্ছেন কলকাতা পুরসভার কর্মীরা। প্রত্যেকটি ঘাটে একজন করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ পুরসভার আধিকারিক উপস্থিত আছেন। এছাড়াও 7টি ঘাটে ওয়াচ টাওয়ার বসানো হয়েছে। বাজে কদমতলা ঘাটে একটি বিশেষ লঞ্চের ব্যবস্থা করা হয়েছে, যেখানে 6 জন ডুবুরিকে প্রস্তুত রাখা হয়েছে, যাতে যে কোনো রকমের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে তাদের সাহায্য নেওয়া যায়। এছাড়াও প্রত্যেকটি ঘাটে একজন করে ইন্সপেক্টরের দায়িত্বে থাকছে পুলিশের বিশেষ টিম, যাদের উপর নজরদারি করবেন একজন ডিসি এবং একজন এসি। এছাড়াও দুর্ঘটনা এড়াতে মাইকিং করে মানুষকে সতর্ক থাকতে বার্তা দেওয়া হচ্ছে। ডিসি কমব্যাট ফোর্সের নেতৃত্বে তৈরি হয়েছে বিশেষ উদ্ধারকারী দল। বিশেষ করে গঙ্গা দূষণ রোধে ঘাটের দুদিকেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এছাড়াও প্রত্যেকটি ঘাটে একটি নির্দিষ্ট জায়গায় বিসর্জনের আগে ফুল, বেলপাতা সহ অন্যান্য উপাচারের দ্রব্য ঘাটের পাশে রাখার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সব মিলিয়ে প্রথম দিনের প্রতিমা নিরঞ্জনের পর্ব মোটের ওপরে স্বাভাবিকভাবেই এগিয়েছে। তবে মাঝে মাঝে শুধু বিঘ্ন ঘটাচ্ছে অসময়ের অবাঞ্ছিত বৃষ্টি। Bureau report.